আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে আসলে এক ধরনের একটা দ্বন্দ্বের পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। সেটাকে আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামী, এনসিপি এবং সেনাবাহিনীকে ঘিরে সবকিছু মিলে একটা দ্বান্দ্বিক রাজনৈতিক পরিবেশ বিরাজ করছে বাংলাদেশে। কেননা আমরা দেখতে পেয়েছি যে জামাত ইসলামী আসলে জুলাই সনদ এবং পিআর পদ্ধতি নিয়ে একটা অবস্থানে রয়েছে। তারা চাচ্ছে পিআর পদ্ধতি নিয়ে নভেম্বরের মধ্যে একটা ভোটের আয়োজন করতে, যে ভোটের মাধ্যমে তারা আসলে নির্ধারণ হবে যে পিআর পদ্ধতি নির্বাচন হবে কিনা নাকি সাধারণ পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এনসিপি যেটা করেছে সেটা হলো যে আসলে জুলাই সনদে এখনো তারা স্বাক্ষরই করেনি। তারা পরিষ্কার বলে দিয়েছে যে এনসিপি তখনই জুলাই সনদে স্বাক্ষর করবে যখন এর আইনি ভিত্তি প্রদান করা হবে। আর এদিকে সেনাবাহিনীর বিচার প্রক্রিয়া নিয়ে স্মরণকালের ইতিহাসে একটি বড় ঘটনা ঘটে গেছে। সেটা হলো যে অন্তর্বর্তীকালীন সরকার এর সহযোগিতায় বিচার ব্যবস্থা এমনভাবে কার্যক্রম পরিচালনা করছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা আসলে পনেরো জন সেনা সদস্যকে সশরীরে উপস্থিত হয়ে আদালতে হাজিরা দেওয়ার ক্ষেত্রে একটা নির্দেশনা জারি করে সফল হয়েছে এবং তাদেরকে আন্তর্জাতিক আদালতের রায়ের মাধ্যমে জেলে পাঠানো হয়েছে। যদিও এই জেলের মধ্যে যে রাখার ব্যবস্থাটা সেটা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভেতরে বিশেষ একটি জেলখানায় রাখার ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়েছে। এই যে সার্বিক পরিস্থিতি, এটা রাজনীতির ক্ষেত্রে একটা দ্বান্দ্বিক পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্যে নির্বাচন কতটুকু যথাসময়ে সম্ভব আয়োজন করা, এটা নিয়ে অনেক প্রশ্ন আছে। এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে কিছুটা কথা বলবো। আসলে দেখেছি যে নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সর্বোচ্চ ধরনের প্রস্তুতি তারা গ্রহণ করতে শুরু করেছে এবং আমরা এও দেখেছি যেটা তারা চাচ্ছে যে ডিসেম্বরের মাঝামাঝি নাগাদ নির্বাচনের যে তফসিল, সেই তফসিল তারা ঘোষণা করবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিষয়টি নিয়ে একাধিকবার সাংবাদিক এবং গণমাধ্যমকে জানানো হয়েছে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে কি, যতই নির্বাচনের সময় ঘনিয়ে আসছে, রাজনৈতিক যে দ্বন্দ্ব, রাজনৈতিক যে মতবিরোধ, সেই বিষয়গুলো স্পষ্ট হয়ে উঠছে। এর সঙ্গে যুক্ত হচ্ছে সেনাবাহিনীর যে বিচার কার্য, সেই বিচার কার্য নিয়ে বিশেষ একটি শঙ্কা। কিন্তু আমরা দেখেছি যে এই এশিয়া মহাদেশের মধ্যে ভারত, পাকিস্তান সহ যে সাবকন্টিনেন্টের মধ্যে এ পর্যন্ত সেনাবাহিনী নিয়ে যে বিষয়গুলো ঘটেনি সেটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে সেটা হচ্ছে। আমরা দেখেছি রাজনৈতিক অঙ্গনে চরম বিরোধ যখন থাকে বাংলাদেশে, এটা কখনোই মিটে না। সেই অবস্থার মধ্য থেকে ডক্টর ইউনূস তার মিষ্টি হাসি দিয়ে দলগুলোকে যখনই একত্রে করে ডেকেছেন তার যমুনার বাসভবনে বৈঠকের জন্য, তখন কিন্তু সবগুলো রাজনৈতিক দলই আন্তরিকতার সঙ্গে তার সঙ্গে বৈঠক করার জন্য গিয়েছেন। বৈঠক শেষে বিভিন্ন রাজনৈতিক দল গণমাধ্যমের সঙ্গে যে বক্তব্য দিয়েছেন তাতে কখনোই দেখা যায়নি যে ডক্টর ইউনূসকে নিয়ে আসলে কোনো রাজনৈতিক দল কোনো রকম নেতিবাচক কথা বলতে। এটা এক ধরনের বড় মুন্সিয়ানা দেখিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তিনি একটি বড় মুন্সিয়ানা দেখিয়েছেন যে সেনাবাহিনীর যে সকল কর্মকর্তা অভিযুক্ত রয়েছেন তাদের বিচার কার্য সমাধানের ক্ষেত্রেও, এবং এটা দেখা গেছে যে সেনাবাহিনীর যে কোনো বিচার তাদের নিজস্ব মার্শাল ল কোর্টের মাধ্যমে আয়োজন করা হয়, সম্পন্ন করা হয়। কিন্তু ইতিহাসের এই প্রথম বাংলাদেশ সেনাবাহিনীর পনেরো জন কর্মকর্তাকে সশরীরে প্রিজন ভেনে এসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা সাক্ষ্য প্রদান করেছেন এবং তাদেরকে জেল হাজতে পাঠানো হয়েছে। যদিও সেই জেল হাজতটি সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের মধ্যে নির্দিষ্ট একটি বিশেষ জেল আদালত স্থাপন করা। এই যে অবস্থাটা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর মধ্যে কিছুটা অসন্তোষ থাকলেও এক্ষেত্রে সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান যে কৃতিত্ব দেখিয়েছেন, যে অসন্তোষ, যে সমাধান, এইটার ক্ষেত্রে তিনি যে মুন্সিয়ানা দেখিয়েছেন তা নিয়ে তিনি বিভিন্ন মহলে ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছেন। এবং সেনাবাহিনী যে সাধারণভাবে যে কোনো আইনের প্রতি, সেটা সেনা মার্শাল হোক অথবা সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হোক, এটা যে সেনাবাহিনী আইনের প্রতি প্রচন্ড শ্রদ্ধাশীল, এই সেনাবাহিনী প্রধানের এই ভূমিকা সেটা সেনাবাহিনীর মুখকে আরো উজ্জ্বল করেছে, আরো গৌরবান্বিত করেছে। কিন্তু প্রশ্ন হলো, যারা অভিযুক্ত হলেন তারা কিন্তু বিভিন্ন সময়ে র্যাব, ডিজিএফআই সহ প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। যেমন র্যাব ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এবং ডিজিএফআই ছিল সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের তত্ত্বাবধানে। এখন যখন কোনো আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রী কার্যালয় থেকে কোনো নির্দেশনা আছে, সেই নির্দেশনা কিন্তু সে বাহিনীর প্রধান থেকে শুরু করে যে কোনো স্তরের কর্মকর্তা পালন করতে বাধ্য হন। তাহলে সেনাবাহিনীর পক্ষ থেকে যে সেনা সদরের যে বক্তব্য, সে বক্তব্যে একটা জিনিস পরিষ্কার হয়েছে যে প্রেষণে নিযুক্ত সেনা কর্মকর্তাদের আসলে কিভাবে দোষী সাব্যস্ত করা হবে সেটা নিয়ে প্রকৃতপক্ষে প্রশ্ন রয়েছে। কিন্তু তারপরও আইনের প্রতি যে শ্রদ্ধার ব্যাপারটি সেনাবাহিনীর পক্ষ থেকে প্রদর্শন করা হয়েছে, দেখানো হয়েছে, এটা একটা দৃষ্টান্ত বটেই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকার যে অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধির মাধ্যমে সেনাবাহিনীর এই বিচার কার্যটাকে সেনা মার্শাল ল কোর্ট থেকে জেনারেল আদালতে নিয়ে আসতে পেরেছে, সেটা তাদের কৃতিত্ব রয়েছে। কিন্তু সবশেষে একটা কথা বলতে হয়, সেনাবাহিনী শৌর্য, বীর্য এবং দেশের স্বাধীনতার প্রতীক। এই সেনাবাহিনীর মধ্যে একটা শান্তিপ্রিয় অবস্থা সবসময় বজায় থাকুক, এটা কিন্তু শুধু বাংলাদেশ নয়, এটা সারা বিশ্বের প্রতিটি দেশের নাগরিক কামনা করে থাকেন। আমরাও চাই সেনাবাহিনীর মধ্যে বিচার কার্য নিয়ে তাদের যে তীব্র অসন্তোষ চাপা দিয়ে রয়েছে, সেটা যেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান অত্যন্ত দক্ষতার সাথে মোকাবেলা করে সেনাবাহিনীতে শান্তিপূর্ণ অবস্থা বিরাজমান রেখেই বিচার কার্যটা সমাপ্ত করতে পারেন। সেই দ্বান্দ্বিক পরিস্থিতির পরিণতি অত্যন্ত ভালো হয় এবং পরিণতি যেন খারাপ না হয় সে কামনা করেই এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।